আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তার কিনলে ঘড়ি ফ্রি। জি হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ভাই এখানে তার অর্ডার করেছে, আমরা তাদেরকে একটি করে ঘড়ি গিফট করেছি। কিসের জন্য? শুধুমাত্র আমাদের Facebook page one to one market, যেখানে আমরা ঘড়ি নিয়ে কাজ করি, ঘড়ি সেল করি, সো সেই পেজের প্রচার প্রসারের জন্য আমরা মূলত এই গিফটগুলো দিয়ে থাকছি। আপনারা যারা ভিডিও দেখছেন, ডিসক্রিপশন থেকে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন ফেসবুকের, সেখানে গিয়ে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আমাদের থেকে এই মুহূর্তে যারা পাঁচ হাজার টাকা মূল্যের বেশি তার কি ক্রয় করতেছেন, তাদেরকে আমরা হচ্ছে একটি করে ঘড়ি গিফট করতেছি। দেখুন, এটা হচ্ছে ওয়ারিংয়ের জন্য বেস্ট একটি তার। হ্যাঁ, ওয়ারিংয়ের জন্য সেরা তার, ফোর আর এম তার। দেখুন, এটা হচ্ছে কোটিং করা, অরিজিনাল সিল্কের কোটিং করা, এটা পানীয় ব্র্যান্ডের কেবিল, বুঝতে পেরেছেন? এই দেখুন, একটু ঘষে আপনাদেরকে দেখালাম। এই যে যেটা ঘষেছি এটা ডান পাশে রয়েছে, একটু একটু গ্লেস মারতেছে, দেখেন এটা ঘষলেই কিন্তু তামা ভেতর থেকে বেরিয়ে আসবে, আর বাম পাশেরটা ওটা ঘষি নাই। তো যারা ইতিপূর্বে তার নিয়েছেন সেটা হচ্ছে তারা জানেন যে ভাই এই যে সিল্কের কোটিং করা তারগুলো কিন্তু আজীবন গ্যারান্টি, জীবনও চেঞ্জ করতে হবে না। হ্যাঁ, আর আপনার ফ্যান লাইটের যে তারতম্য সেটা একদম ঠিক থাকবে, লাইটের আলো কমবে না, ফ্যানের স্পিডও কমবে না, ঠিক আছে? সেই জন্য অবশ্যই আপনারা ওয়ারিংয়ের জন্য ফোর আর এমের এই তারটা ব্যবহার করতে পারবেন এবং একাধিক লাইট জ্বালালেও কোনো লাইটের আলো কমে আসবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।